নির্বাচনের আগে আপনারা রাজনৈতিক এতিমে পরিণত হবেন। সর্বজন স্বীকৃত কথা হচ্ছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমরা ইউনূস সাহেবকে বলবো, আপনারা যদি গণতন্ত্রকে প্রিভেল করতে চান, তাহলে জুলাই সনদের মধ্যে পিআরকে অন্তর্ভুক্ত করে গণভোট দেন। গণভোটে যদি আমরা হেরে যাই, আল্লাহকে সাক্ষী রেখে, জনগণকে সাক্ষী রেখে বলছি, আমরা আর কোনো মিছিল করব না। কিন্তু জনগণ যদি পিআর চায়, তাহলে এই পিআর ছাড়া নির্বাচন দিলে এটা কি গণতন্ত্র হবে? সুতরাং জনগণের দুশ্মনে আপনারা পরিণত হবেন না, গণদুশ্মন হবেন না। আপনাদের দায়িত্ব হলো জনগণ যেটা চায় সেটা করা। আমাদের দাবি হলো জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক ঘোষণার পাশাপাশি গণভোট দিতে হবে, আর সেই গণভোট 15ই নভেম্বরের মধ্যে দিতে হবে। একই সাথে গণভোট আর জাতীয় নির্বাচন করার ষড়যন্ত্র বাংলার জনগণ ব্যর্থ করে দেবে। রাজনীতির আকাশে আমরা আবারও অনিশ্চয়তার লক্ষণ দেখছি। কিছু রাজনৈতিক দল একদিকে ভোটের কথা বলে, অন্যদিকে তারা পিআর চায় না, তারা সংস্কার চায় না। সংস্কার চায় না, এটা আবার সরাসরি বলে না, সরাসরি বললে ভালোই ছিল। পিআর চায় না, সংস্কার চায় না, ফেসিবাদকে তলে তলে বাতাস দেয়। দুঃখ প্রকাশ করে টক শোতে বিভিন্ন জায়গায় ইনিয়ে বিনিয়ে নেতারা যে আহারে, আমাদের সেই আগের ফেসিবাদী বন্ধুরা আর নাই, তাদেরকে ফিরাই আনবার জন্য ছলে বলে কৌশলে ইনিয়ে বিনিয়ে কথা বলে জাতিকে যারা বিভ্রান্ত করবে তাদের কালো তালিকা করে রয়ের দালাল হিসেবে ঘোষণা দেওয়া হবে। এইসব করে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করলে যে পথে হাসিনা গেছে, ফেসিবাদ গেছে, একই পথে নির্বাচনের আগে আপনারা রাজনৈতিক এতিমে পরিণত হবেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।